Hello everyone, welcome to my new vlog. আজকে টোয়েন্টিথ নভেম্বর শঙ্খর birthday, আর এখন বাজে রাত্রি বারোটা। তো আমি অলরেডি birthday উইশ করে নিয়েছি, আর এখন কেক কাটিং করা হবে।
বারোটা পেরিয়ে গেছে অলরেডি, এখন কেক কাটা হবে। নাও শুরু করো। প্রিয়, তুমি পাশে বসো, ওইখান থেকেই পোজ দিচ্ছ। নাও শুরু করো। Happy birthday birthday to you, happy birthday to you, happy birthday dear Shankha. খাও, তুমি খাও।
তারপর সকাল সকাল আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে। শীতের সকালে চা বাগান, পাহাড় এগুলোর মাঝে ঘুরতে বেশ ভালোই লাগে। এখন মোটামুটি সকাল ছটা বাজে আর সূর্য উঠছে, পরিবেশটা দারুণ লাগছে চারিদিকের। শীতের সকালে ঘুরতে বেরিয়ে চা না খেলে ঘোরাটা ইনকমপ্লিট, তারপর সেটা যদি হয় কাঞ্চনজঙ্ঘা ভিউয়ের সামনে।
আজকে শঙ্খর birthday, তাই কিছু খাবারের ব্যবস্থা করেছি। এখন ওকে সারপ্রাইজ দেবো, দেখি ওর রিয়াকশন কেমন হয়। কই চলো।
চলো, কত কি আয়োজন, বাপ রে বাপ।
আমি কিছুই বানাইনি, শুধু পায়েসটা বানিয়েছি, বাকি সব কিনে আনা।
ও ঠিক আছে, খুব ভালো হয়েছে।
এবার খেয়ে বলো।
ঠিক আছে,
কই ভালো?
হুম, দারুণ।
নাও, এটা খেয়ে বলো কেমন।
হুম, দারুণ।
আর একটু খাও।
বাবা।
হুম।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। বাই।